আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। ঢাকাতে এসেছিলাম, ঢাকার সব কাজকর্ম ছেড়ে এখন আমি আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এখন আমরা একটু ভিতরে ঢুকবো, চলুন আসুন ভিতরে একটু যাওয়া যাক। গিয়ে ভিতরে যেয়ে দুই রাকাত নামাজ পড়বো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো এবং এশার নামাজটাও পড়বো। চলুন এবার ভিতরে যাওয়া যাক, আসুন। অনেক সুন্দর একটা মসজিদ, যেটা আমি টিভিতে দেখেছিলাম, ফার্স্ট টাইম আমি আমার নিজের চোখে দেখছি। তারপর আমি আস্তে আস্তে ঢুকে গেলাম মসজিদের ভিতরে এবং মসজিদের ভিতরটা অনেক সুন্দর, অনেক মুসল্লি ঢুকছে। আর একটু পরেই এশার নামাজ শুরু হবে, সেই জন্য আমি ভিতরে যাচ্ছি। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি এশার নামাজটা আদায় করতে পারবো এই বাইতুল মোকাররম মসজিদে। চলুন এবার আরো ভিতরে যাওয়া যাক। সময় হয়েই গেছে প্রায়, আর এক দুই মিনিট বাকি আছে, সেই জন্য যাচ্ছি। চলুন। বাইতুল মোকাররমের এই সাইডগুলো এবং এই পারগুলো অনেক বড়, মানে বলে বোঝানো যাবে না। আমি রাতের বেলা এসেছি তাই আমাকে এত সুন্দর লাগছে। দিনের বেলা আসলে বেটার হতো, বাট দিনে আমার একটু কাজ ছিল, কাজকর্ম সেরে তারপরে আমি রাত্রে এসেছি। রাত্রে আস্তে আস্তেই আমার প্রায় এশার আজান দিয়ে দিয়েছে। এখন ভিতরে যেয়ে নামাজ পড়বো, নামাজ পড়ে দেখি এবার চলুন আপনাদেরকে দেখাই এইখানকার প্লেস এবং অনুভূতিটা কেমন। বেসিক্যালি বাইতুল মোকাররমের এই মসজিদের গম্বুজটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে এবং গম্বুজের ডিজাইনটা অনেক সুন্দর। আমি ফার্স্ট টাইম আসলাম, সেই জন্য একটু ভিতরে আপনাদের দেখে দিই। চলুন ভিতরে যাওয়া যাক। এই তো ভিতরের নামাজের জায়গা এবং অনেক সুন্দর। আমি নামাজটা আদায় করে তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের অজুখানা, এখানে সবাই অজু করছে। এখন আমিও অজু করব। অজুখানাটা দেখছেন কত বড়। এখন আমি অজু করে তারপরে নামাজের উদ্দেশ্যে যাব। অজু করা প্রায় শেষ, এখন নামাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাইতুল মোকাররম মসজিদে এশার নামাজ আদায় করলাম এবং আদায় করে বের হলাম। আমার কাজটাও আল্লাহ পাকের অশেষ রহমতে সফল হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এবং আমি নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করলাম এবং আমার জন্য দোয়া করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার পেজটাকে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে সব নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।